আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের আমি আনারস দিয়ে আইসক্রিম বানিয়ে দেখাবো। প্রথমে আনারসটা আমি খুব ভালো করে ছিলে কেটে ধুয়ে নিয়েছি আর এভাবে কিউট করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি আনারসগুলো ডিপ ফ্রিজে রেখে দিব তিন চার ঘন্টার জন্য। যখন আনারসটা শক্ত হয়ে যাবে তখন আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আনারসটা খুব শক্ত হয়ে গেছে, টুকরাগুলি এরকম শক্ত হতে হবে। এখন এখানে আমি একটি ব্লেন্ডার জার নিয়েছি, এখন আনারসগুলি দিয়ে দেব। এই আইসক্রিমটা খেতে ভীষণ মজা, বানাতেও সময় খুব কম লাগে। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, খেতে ভীষণ মজা। এই তো এখন আমি আনারস দিয়েছি, এখন দিয়ে দেব আমি এক চামচ মধু। সাধারণত দেখা যায় আমরা আইসক্রিম বানিয়ে দশ বারো ঘন্টা বা এমনকি সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দিই, কিন্তু এই আইসক্রিমটা আমরা সাথে সাথে বানিয়ে সাথে সাথেই খেতে পারবো। এখন দিয়ে দেব হাফ চামচ লেবুর রস, আরও দিয়ে দেব one four cup whip cream, ঠান্ডা হুইপ ক্রিম। এতে করে আইসক্রিমের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এখন আমি ব্লেন্ড করে নেব। এই তো ব্লেন্ড করা হয়ে গেছে, আমার আইসক্রিমটা হয়ে গেছে। এখন আমি আপনাদের একটি বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি যে আইসক্রিমটা কেমন হলো দেখতে। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে দেখতে। এই তো তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার আনারসের আইসক্রিম। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।